আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, আজকে আপনাদেরকে দেখাবো 32,000 ফুট উপরে বিমান থাকাকালীন কেমন সময় যাত্রীরা পার করে এবং বিমানবালাদের কি কি কাজ, সেই বিষয়গুলি নিয়ে এবং দেখতে কেমন বিস্তারিত কথা বলবো। এবং যারা আমার এই চ্যানেলটি নতুন তারা অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকবেন। আমরা বর্তমানে ইন্ডিয়ার আকাশে রয়েছি। বাংলাদেশ থেকে আমাদের বিমান ছেড়েছে, বর্তমানে ইন্ডিয়ার আকাশে রয়েছে বিমানটি। উচ্চতা হচ্ছে 32,000 ফুট উপরে। আপনারা দেখতে পাচ্ছেন আমরা ঢাকা থেকে রওনা হয়েছি, ঢাকা আন্তর্জাতিক হযরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দর থেকে। দেখুন বিমানটি এবং বিমানের রাস্তাটি আপনারা দেখুন। যে আমরা অনেকে ভাবি যে বিমান আসলে উপরে কিভাবে চলাফেরা করে। বিমানের নির্দিষ্ট একটি গুগল ম্যাপ থাকে, যে ম্যাপের মাধ্যমে বিমানটি চলাফেরা করে। এই হচ্ছে এই বিমানটির মস্কট পর্যন্ত রাস্তা ক্লিয়ার দেওয়া রয়েছে। মস্কট মানে ওমানের রাজধানী। ঢাকা থেকে আমরা ওমান মস্কটে এই বিমানটি ল্যান্ড করবে এবং মস্কট থেকে পরবর্তীতে আমাদের গন্তব্যস্থলের জন্য আমরা অন্য বিমানে আমাদের উঠতে হবে বা যেতে হবে। এ হচ্ছে গুগল ম্যাপ, দেখুন কত সুন্দর। আর বিমানটিতে বর্তমানে প্রায় 500 কতজনের মতো যাত্রী রয়েছে। আমাদের মূল গন্তব্য হচ্ছে এই ম্যাপে যেটা গোল চিহ্নটি দেখতে পাচ্ছেন, সেই জায়গা আমরা যাব। দেখুন, এবং খুব সুন্দরভাবে এই বিমানটি কোথায় যাচ্ছে সুন্দরভাবে আপনার সামনে এইভাবে কম্পিউটারে শো করছে। আপনি ইচ্ছে করলে দেখতে পারতেছেন ইচ্ছে করলে। এবং বিমানটি কোথায় কোন লেনে যাবে, কত মিনিট সময় নেবে এবং কোন রাস্তা কোন দেশের উপর দিয়ে বিমানটি যাচ্ছে, সকল কিছু আপনার সামনে স্ক্রিনের মাধ্যমে শো করছে। এবং আমাদের যে আরব সাগর, আমরা এই সাগরটি পাড়ি দিব।
বিমান ভাড়া মানুষকে তার কোনো সমস্যা থাকলে বলার জন্য তাদেরকে জিজ্ঞাসা করছে, আপনাদের কোনো সমস্যা বা কোনো প্রবলেম, কোনো সমস্যায় পড়ছেন কি না, বা শারীরিক। এই যে 32,011 ফুট উপরে এবং বিমানটির গতি হচ্ছে 483 এবং 778 কিলোমিটার বেগ। এ হচ্ছে আমরা যেই গুগল ম্যাপ, যেই জমিনের উপর দিয়ে আমাদের বিমানটি যাচ্ছে, এটি কষ্ট। এই আমরা অলরেডি আরব সাগরের উপরে আমাদের বিমানটি চলে আসছে এবং কতক্ষণ সময় নিবে দেখেন, 1 ঘন্টা 43 মিনিট সময় নেবে এবং 1233 মাইল দূরত্বে আমরা রয়েছি এখন আমাদের গন্তব্যস্থলে পৌঁছানোর পর্যন্ত। এই আমরা আরব সাগরে অলরেডি আমাদের বিমানটি চলে গেল। এই সাগর পাড়ি দিয়ে আমরা মস্কটে ল্যান্ড করবে আমাদের সেই বিমানটি। আপনারা দেখুন কত সুন্দরভাবে সাগরের উপর দিয়ে যখন বিমান যায় তখন বিমান আরো অনেক উপরে উঠে। বর্তমানে আমাদের বিমানটি সম্পূর্ণভাবে সাগরের উপরে রয়েছে। এই দেখতে পাচ্ছেন সাগরের মধ্যস্থলে আমরা চলে আসলাম এবং আমরা একটি রাজধানীতে চলে আসলাম অলরেডি। দেখুন কত সুন্দর মস্কটের রাজধানী। আর অ্যাকচুয়ালি বিমানের সকল যন্ত্র বলতে এই যে পাখাগুলি রয়েছে, এখানে উপরে ওঠা কিংবা নিচে নামানো, এই পাখার মাধ্যমেই হচ্ছে সকল বিমানের যান্ত্রিক যন্ত্রগুলি রয়েছে। এই পাখার দ্বারাই বিমানগুলি আসলে আকাশ দিয়ে উঠে। আর এই মুহূর্তে বিমানের ভিতরে প্রচণ্ড শব্দ তো আছেই, কিন্তু তারপরও অনেকটাই কম। কানে ইয়ারফোন লাগাতে হয়, নয়তো মোটামুটি ভালো শব্দ কানের আগে। বিমানটি দেখতে পাচ্ছেন মস্কট রাজধানীর উপরে বিমানটি রয়েছে সম্পূর্ণভাবে। আমরা বর্তমানে প্রায় 32,000 ফুট উপরে রয়েছে। দেখুন কত সুন্দর।
আরেকটি কথা, খুবই সুন্দর দেখতে রাজধানীটি, দেখুন।